আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম। আজকে দারুণ একটা নতুনত্ব রেসিপি শেয়ার করব। অবশ্যই সেটা চিকেনের একটা ঝাল ঝাল রেসিপি, কিন্তু একটু অন্যরকম। Capsicum chicken, mainly capsicum আর শুকনো লঙ্কা বাটা, এই দুটোই হচ্ছে গিয়ে এই চিকেনের প্রধান উপকরণ। রুটি দিয়ে একদম দুর্দান্ত লাগে, চাপাটি নান যাই বলুন সেগুলো দিয়েও দারুণ খেতে লাগে। ক্যাপসিকামের পরিমাণ একটু বেশি নিয়েছি, পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচোনো আর কিছুটা পেঁয়াজ, চার থেকে পাঁচখানা শুকনো লঙ্কা দিয়ে বাটা, গোটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর মেন যেটা হচ্ছে কি যে ক্যাপসিকামের পরিমাণ একটু বেশি লাগবে, ক্যাপসিকাম আর টমেটো পুরোপুরি সেদ্ধ কিন্তু এই ক্যাপসিকাম বা টমেটো আমি একদম শেষে, রান্নার একদম শেষে এটা চিকেনের মধ্যে মেশাতে হবে এবং চিকেনের মধ্যে ক্যাপসিকামের গন্ধটা খুব বেশি পরিমাণে থাকবে। গোটা শুকনো লঙ্কা, তিন চারটে এলাচ, একটা দালচিনি এর মধ্যে ফোড়ন দিলাম তেলে। একটা বড় মাপের পেঁয়াজ কুচো কুচোনো আর কি এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। তাহলে শুকনো লঙ্কা, এলাচ আর পেঁয়াজের মধ্যে একটু ভেজে নিলাম। রুটি দিয়ে, মানে মেনলি রুটি দিয়ে, ভাতের থেকেও বেশি রুটি দিয়ে একবার খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদের হয়। কুচনো পেঁয়াজ, শুকনো লঙ্কা, এলাচ ভাজা হয়ে গেলে ওই যে শুকনো লঙ্কা বাটা একটা পেঁয়াজ দিয়ে ওইটা দিতে হবে। শুকনো লঙ্কার একটা ঝাল ঝাল আর গন্ধ, শুকনো লঙ্কা বাটার যে একটা গন্ধ, দারুণ লাগে এই চিকেনের মধ্যে, একটু আলাদা রকম করে। এটা পুরোপুরি আমি নিজেই এই রান্নাটা বার করেছি, এই নয় কি কোনো কোনো ফেমাস বা বিখ্যাত রান্নার গড়নে, একদমই না, এটা পুরোপুরি আমার নিজের মন থেকে গড়া। কুচনো পেঁয়াজ, শুকনো লঙ্কা, এলাচ ভাজা হবে, তাতে আমি শুকনো লঙ্কা বাটা একটা পেঁয়াজ দিয়ে পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। পুরোটা কষাবো তেলের মধ্যে খুব ভালো করে। তারপর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। কেননা লঙ্কা বাটা আমি এখানে দিয়েছি, শুকনো লঙ্কা বাটার গন্ধ এই চিকেনের মধ্যে প্রচুর পরিমাণে থাকে, আর শুকনো লঙ্কা ফোড়নেও আছে।
পেঁয়াজ লঙ্কা বাটা খুব ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, যতটা পরিমাণ চিকেন করবেন সেই অনুযায়ী আদা বাটা আর রসুন বাটা নিয়ে নেবেন এবং সেটা এই মশলার সাথে ভাজা করে নেবেন। শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিলাম। চিকেনটা আমি কোনো মানে রকম ম্যারিনেট বা হলুদ মাখানো, নুন কিচ্ছু করবো না, শুধু মাংসটা ধুয়ে রাখা আছে জল ঝরিয়ে। মশলা যখন কষানো রেডি হয়ে যাবে তখন এই চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। এক্সট্রা কোনো জল কিন্তু প্রথমে দেবো না, একদম শেষে মশলা ধোয়া সামান্য দেবো, যখন নাকি ক্যাপসিকাম আর টমেটো দেবো, কিন্তু পুরো রান্নাটাই হবে জল ছাড়া। চিকেনের থেকে যে জলটা বেরোয় তাতেই কিন্তু এটা, এবং অনবরত এই চিকেনটা নাড়া দিয়ে যেতে হয় যেন নিচে মশলাটা একদম লেগে না যায়। মশলা কষানো কিন্তু মোটামুটি রেডি। এরপর এভারেস্টের চিকেন মশলা এর মধ্যে এক চামচ মাপ করে দিয়ে দেবো। এভারেস্টের এই চিকেন মশলা অথবা অন্য যে কোনো চিকেন মশলা কিন্তু দিতে পারেন। আমাদের ঘরে এভারেস্টের মশলা ইউজ করা হয়, যার জন্য এক চামচ চিকেন মশলা এর মধ্যে দিয়ে দিলাম, চিকেন কারি মশলা। আর যখন মাংস মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একদম শেষে লঙ্কা পেঁয়াজ বাটার যে জল, বাটি ধোয়া জল, সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দেবো, কারণ মাংসটা এমনি কষানো রেডি, আর একটু ফুটলে পুরোপুরি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর ক্যাপসিকাম কুচোনো আর টমেটো কুচিটা একদম শেষে, মাংস যখন নামাবো তার কিছুক্ষণ আগে, আধা কাঁচা মতো থাকবে, এটা কিন্তু পুরোপুরি গলে যাবে না, আধা কাঁচা মতো থাকবে এই ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিলাম চিকেনের মধ্যে। কেননা এটা একদম শেষে মাংস কিন্তু একদম রেডি, শুধু একটু নাড়িয়ে চাড়িয়ে এবার মাংসটা নামিয়ে দেবো। ক্যাপসিকাম টমেটো দিয়ে মাংসটা একটু ভেজে নিলাম, কেননা এর মধ্যে কিন্তু জল একদম শুকিয়ে গেছে।
একদম তেল মশলা থেকে আলগা হয়ে বেরিয়ে এসছে। এই সময় গ্যাসটা একটু লো করে দিতে হবে, কেননা একদম ভাজা হয়ে মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর টমেটো আর ক্যাপসিকামটা খুব বেশি সেদ্ধ করব না, একটু ক্রাঞ্চি মতো থাকবে। পুরোপুরি মাংস রেডি। এবার সামান্য কিছু স্যালাড দিয়ে এই মাংসটা সার্ভ করব। এইটাই ছিল ফাইনাল লুক। দারুণ খেতে হয়, অবশ্যই একবার এইভাবে করে দেখবেন। আর ক্যাপসিকামটা কিন্তু খুব বেশি গলা সেদ্ধ কিন্তু হবে না, হাফ সেদ্ধ হতে এটাকে মাংসটাকে নামিয়ে দেবো। রুমালি রুটি বলুন বা এমনি শুকনো রুটি দিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদের হয়, ডিনার একদম জমে যাবে। অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ব্লগে আবার দেখা হবে।